আজ আমি ঘুরতে আসলাম সারিয়াকান্দি কালীতলাতে। তে পানি কম, আগের ভিডিও করা রোজার ঈদের ঠিক আগের দিনে। এখান থেকে সিএনজি বগুড়াতে যায়। সামনে রোদে শুকানো হচ্ছে বগুড়ার বিখ্যাত লাল মরিচ। এই সেই বিখ্যাত লাল মরিচ কত সুন্দরভাবে শুকানো হচ্ছে। যেহেতু আমি ঈদের আগে, তাই চটপটির দোকান রং করে নিচ্ছে। কাল ঈদ। এটা আগে ছিল না। আই লাভ সারিয়াকান্দি, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এটা লাগিয়েছে এখানে। এটার জন্য এই জায়গাটা আরো সুন্দর লাগতেছে। এর চারপাশে ঘুরলাম। এখন ঈদের আগের দিন তো, তাই এখানকার যারা নৌকা চালায় তারা শেষ মুহূর্তের জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছে, রং ফং করতেছে। যেহেতু আমি রোজা আছি তাই পাটা একটু বেঁধে নিলাম। আজ শেষ রোজা, রোদও উঠছে সেই। আমি সারিয়াকান্দিতে একটা কাজে আসছিলাম, তাই এই কালীতলাটাও ঘুরে গেলাম। এই হলো আমাদের কালীতলা বেড়িবাঁধ। যেহেতু আগামীকাল ঈদ, এখানে অনেক লোকজন হবে, তাই মেলার কিছু সরঞ্জাম নিয়ে লোকজন সব রেডি করতেছে। আগামীকাল ঈদ, এখানে ভরপুর লোক হবে। নাগরদোলা আরও অনেক কিছু এ জায়গায় সাজিয়ে নিচ্ছে। এটা নৌকা, দোলনা নৌকা, অনেক কিছু ঠিকঠাক করে নেওয়া হচ্ছে। এখানে একটা মেলা বসবে, পঞ্চাশ টাকা টিকিট মূল্য। এখানে আপনারা সবাই আসবেন। এই জায়গাটা খুব সুন্দর দেখতে, ঘুরতে অনেক ভালো লাগে।
চারিপাশ ঘুরলাম, এরই পাশে এই কাউনের ক্ষেত। যেহেতু আজকে খুব রোদ, তাই ঘুরতে একটু সমস্যা হচ্ছে। এখানে অনেক নৌকা আছে, নৌকা দিয়ে নদী ঘোরা যায়। এসব সব নৌকা আগামীকাল নদীর ভিতর যাবে, ঘুরবে।